ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া না হয়, দুঃখের হয় আপনাদের কাছে যে লিফলেট দেওয়া হবে ইনশাআল্লাহ, আপনারা দেখবেন কোন কোন স্কুলে দশ বছর পর্যন্ত পড়ানো হচ্ছে ধর্মীয় বই, অর্থাৎ ইসলামী বই পড়াচ্ছে তা একজন অমুসলিম। কত দুঃখের বিষয়। আপনারা অধিকারের কথা বলেন, কাদের অধিকারের কথা? সমকামীদের অধিকার নিয়ে আপনারা চিন্তা করেন, মনে মনে চিন্তা করলেই সেটাকে আপনারা গুরুত্ব দেন। দুঃখের সাথে বলতে হয়, যদি মনে মনে কোনো ছেলে যদি মেয়ে দাবি মনে করে, আর কোনো মেয়ে যদি মনে মনে সে নিজেকে ছেলে মনে করে, সেটাকে আপনারা গুরুত্ব দিয়ে সমকামিতাকে বাস্তবায়ন করতে চাচ্ছেন। মনে মনে দাবি করলেই যদি হয়, আমরা মাঝে মাঝে Facebook এ দেখি খায়রুল খায়রুল দেওয়ান দেওয়ান সম্ভবত একজন আছে, সে মনে মনে প্রধানমন্ত্রী, রাস্তার পাশে দাঁড়িয়ে সে দাবি করে যে সে প্রধানমন্ত্রী, তাহলে তাকে আপনি প্রধানমন্ত্রী বানান। যদি সেটা সম্ভব না হয়, মনে মনে দাবি করলেই সেটাকে আপনারা গুরুত্ব দিচ্ছেন। অথচ মুসলমানদের দেশ, ইসলামপন্থীদের দেশ, মুসলমানদের এদেশে মুসলমানদের স্কুলে মুসলমানদের এই ধর্মীয় বই পড়ানোর শিক্ষক থাকবে না, এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না। হ্যাঁ, যদি আপনারা স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে না চান, তাহলে ঘোষণা করে দেন স্কুলগুলো মুসলমানদের স্কুল নয়, মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এটা অমুসলিমদের প্রতিষ্ঠান। তাহলে আমাদের আর কোনো দাবি থাকবে না। স্পষ্ট করে বলুন, এটা মুসলমানদের প্রতিষ্ঠান কিনা, মুসলমানের বাচ্চা পড়বে কিনা। মুসলমানের বাচ্চা যদি পড়ে তাহলে ইসলামিক ধর্মীয় শিক্ষক রাখতে হবে। আর যদি বলেন রাখবেন না, তাহলে ঘোষণা দেন যে এটা মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এখানে মুসলমানদের ধর্মীয় করছে বাচ্চারা, মুসলমানের বাচ্চারা পড়বে না, স্কুলগুলো ধর্মীয় স্কুলগুলো মুসলমানদের প্রতিষ্ঠান নয়, এই ঘোষণা দেন, তাহলেই বুঝবেন একদিন সময় লাগবে না, সবগুলো স্কুল এমনিতেই খালি হয়ে যাবে, ঠিক কিনা? এমনিতে গত চার বছরে হাজার হাজার, এমনিতে গত চার বছরে আপনারা দেখেছেন স্কুলে ধস নেমেছে শুধুমাত্র ইসলামী মূল্যবোধকে অবজ্ঞা করার কারণে। সর্বশেষ অনুরোধ জানাচ্ছি, আমাদের এই দেশ মুসলমানদের দেশ, এই দেশের স্বাধীনতার পিছনে মুসলমানরা অগ্রগামী ছিল, ওলামা একরাম অগ্রগামী ছিল। আপনারা ক্ষমতায় বসেছেন, একবার চিন্তা করেন, যদি ওলামা একরাম এই আন্দোলনগুলোকে সমর্থন না করত, আপনারা এই পর্যায়ে আসতে পারতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জাতিকে রক্ষা করুক। আমরা কথা বলছি শুধুমাত্র আমাদের জাতির রক্ষার জন্য, কারণ আমাদের পরবর্তী প্রজন্ম যেন টিকটকার প্রজন্ম না হয়, ধর্ষক না হয়, চোর না হয়, ডাকাত না হয়। যদি ধর্মীয় শিক্ষা না থাকে, ধর্মীয় শিক্ষা গ্রহণ না করে, তাহলে দেখবেন যে আমাদের সন্তানরা অমানুষ হিসেবে তৈরি হবে। তার বাস্তবতা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলো গিয়ে খোঁজ দিয়ে দেখেন, চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো আলেমের মা বাপকে সেখানে খুঁজে পাবেন না, কোন ইসলামপন্থীর মা বাপকে সেখানে খুঁজে পাবেন না। আমরা চাই না আমাদের সন্তানরা আমাদের বাবা আমাদেরকে আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিক, অথবা আমাদের ঘরকে বৃদ্ধাশ্রমে পাঠাক বানাক, এটা আমরা চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুক্রিয়া, জাযাকাল্লাহ। আজকের এই জাতীয় সেমিনারে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি দ্বীনিয়াত ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সালমান হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهله، أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق. অধ্যকার জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ, আমি আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করতে চাই, আজকে আমাদের যে বিষয় নিয়ে আজকে দাবি উত্থাপন করতে হচ্ছে, আসলে এটা অত্যন্ত লজ্জার, অত্যন্ত লজ্জা যে আমরা যে দেশে নাইনটি টু পার্সেন্ট মুসলমান, সেখানে আমাদেরকে দাবি করতে হচ্ছে যে আমাকে ইসলামটা ভিক্ষা দেন, আমাকে একথা বলতে হচ্ছে ইসলাম ভিক্ষা দেন, একথা বলতে হচ্ছে। এই যে স্কুল শিক্ষার্থীদেরকে ধ্বংস করার জন্য যে স্কিম চলতেছে ভিশন থার্টির অধীনে, তিরিশ বছর মেয়াদী প্রকল্পের মাধ্যমে ভিশন থার্টি যেটাকে বলা হয়, সে ভিশন থার্টির মাধ্যমে পুরো ওয়ার্ল্ডে যে কার্যক্রম চলতেছে, মুসলিম সন্তানদেরকে অমুসলিম বানানো, মুসলিম সন্তানদেরকে নাস্তিক বানানোর যে প্রোগ্রাম চলতেছে, সেই প্রোগ্রামেরই একটা অংশ, মাত্র খণ্ডিত একটা অংশ হলো বাংলাদেশ। এটা পুরো ওয়ার্ল্ডে চলছে ভিশন থার্টি। বিশ্বের সবচেয়ে দামি সম্পদ হলো সন্তান, শিশু বাচ্চা, মুসলমানদের সন্তান হলো পৃথিবীতে সবচেয়ে বেশি বড় সম্পদ। এই সম্পদকে ধ্বংস করার জন্যেই পুরা পৃথিবী থেকে পুরা পৃথিবীর সকল অপশক্তিগুলো আমাদের বিরুদ্ধে কাজ করতেছে। আমি আপনাদেরকে একটু জিজ্ঞাসা করি, স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশে কয়টা শিক্ষা কমিশন হয়েছে? দশটা শিক্ষা কমিশন হয়েছে। এই দশটা শিক্ষা কমিশনের প্রত্যেকটি শিক্ষা কমিশনের একই সুপারিশ ছিল যে ধর্মীয় শিক্ষাকে কিভাবে কমিয়ে দেওয়া যায়। এক নম্বর। নাম্বার দুই হলো, স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের ইসলামী মূল্যবোধ সরকারও ছিল, তাদেরও একই সুপারিশ ছিল। বিষয়টা কি? নাম্বার তিন, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের মসজিদের সংখ্যা বাড়ছে, ওলামায়ে কেরামের সংখ্যা বাড়ছে, মাদ্রাসার সংখ্যা বাড়ছে, কিন্তু সমাজে কি দিনদারের সংখ্যা বাড়ছে না কমছে? নিশ্চয় আপনাদের উত্তর হলো কমছে। তাহলে কমলো কেন? কমার কারণটা হলো এটা, বাংলাদেশে অলমোস্ট বর্তমানে পাঁচ কোটি বাচ্চা আছে, যার মধ্যে দুই কোটি একষট্টি লক্ষ বাচ্চা প্রাইমারি থেকে নিয়ে গ্রাজুয়েশন পর্যন্ত করে। বর্তমানে বাংলাদেশের পঁয়ষট্টি হাজার ছয়শো উনআশিটা প্রাইমারি স্কুল আছে, বাংলাদেশে উনিশ হাজার মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে চোদ্দশো আশিটা, ইউনিভার্সিটি আছে একশো একাত্তরটা। এইটুকুলো শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এবং BRAC, Proshika, save the children, Asha, Jago foundation, Pratyaya, এই প্রত্যেকটা এনজিও টোটাল সব মিলে বাংলাদেশে ছয় লক্ষের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এবং পুরো বাংলাদেশটাকে তিরিশ হাজার রেজিস্টার্ড এনজিও তারা ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার করে তারা ভাগ করে নিয়েছে পুরো বাংলাদেশটাকে। রেজিস্টার্ড এনজিও বাংলাদেশে তিরিশ হাজার উপরে আছে যারা এইটা নিয়ে কাজ করতেছে। এখন এই যে স্কুল শিক্ষার্থীকে টার্গেট করে তারা কাজ করতেছে, কারণটা কি? কারণটা হলো এরাই একটা সময় রাষ্ট্রীয় ক্ষমতা যায়। যদি রাষ্ট্রীয় ক্ষমতা যারা যাবে তাদেরকে আমরা যদি পরিবর্তন করে দিতে পারি তাহলে আমার জন্য সকল কিছুই সহজ। তাই যখন ধর্মীয় শিক্ষা আস্তে আস্তে বিলুপ্ত করে দেওয়া হয়েছে, বর্তমান সিচুয়েশনে ধর্মের অবস্থাটা বাংলাদেশে কি দাঁড়াইছে আমি ছোট্ট একটা জরিপ আপনাদের সামনে দিই। এক নম্বর, বাংলাদেশে বর্তমানে পঁচাশি পার্সেন্ট মানুষ কোরআন শরীফ পড়তে পারে না, পনেরো পার্সেন্ট মানুষ কোরআন শরীফ পড়তে পারে, এর মধ্যে অনলি ফাইভ পার্সেন্ট মানুষ বিশুদ্ধ কোরআন শরীফ পড়তে পারে আর টেন পার্সেন্ট মানুষ অশুদ্ধ কোরআন শরীফ পড়ে। বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কোরআন শরীফের তর্জমা জানে না। বাংলাদেশে প্রতি দশজন বাচ্চার মধ্যে ছয়জন বাচ্চা কালিমা তৈয়বা জানে না। বাংলাদেশে সবচেয়ে দ্রুত ধর্ম কোনটা এই মুহূর্তে? খ্রিস্টান ধর্ম। কারণটা কি? বাংলাদেশে বাঙ্গাল অঞ্চলে এই প্রেক্ষাপট, অর্থাৎ স্বাধীনতার আগে বাংলাদেশে মাত্র পঞ্চাশ হাজার খ্রিস্টান ছিল, বর্তমানে অলমোস্ট দুই কোটির কাছাকাছি খ্রিস্টান বাংলাদেশে, যাদের বিভিন্ন নামে এদেরকে খ্রিস্টান করা হচ্ছে। এই যে প্রেক্ষাপট দাঁড়াচ্ছে, সামাজিক অবস্থা দাঁড়াচ্ছে, এটার জন্য দায়ী কারা বা এটা কেন হচ্ছে? এই যে স্কুলের মধ্যে এখন বর্তমানে পঁয়ষট্টি হাজার শিক্ষক নিয়োগ দিবে, আমরা যে বলতেছি ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, একটু আমি প্রশ্ন করি, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলে কি লাভ হবে? কি লাভটা হবে? সেখানে ধর্মীয় কারিকুলাম তো নেই, কি পড়াবে উনি? গত সরকার ধর্মীয় কারিকুলামকে বিলুপ্তির পর্যায়ে নিয়ে গেছে, বিলুপ্তির পর্যায়ে। আর এরপরে ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত ধর্মীয় শিক্ষা রাখা হয়নি, থ্রি থেকে সিক্স পর্যন্ত ধর্মীয় শিক্ষা রাখা হয়েছে, শিক্ষক রাখা হয়নি, সিক্স থেকে এর উপরে পরীক্ষা রাখা হয়নি। তাহলে কি লাভটা হলো? ওই একই সিস্টেম আবার আমাদের বাংলাদেশে চলবে, যার কারণে নৈতিক অবক্ষয় ঘটে বাংলাদেশে। কি পরিস্থিতি দাঁড়াইছে এই মুহূর্তে? বাংলাদেশে প্রতি মিনিটে তিনজন মানুষের তিনজন পারিবারিক বন্ধন টুটে যায়, ডিভোর্স হয়। প্রতি তিরিশ সেকেন্ডে একটা করে অবৈধ গর্ভপাত হয়, যা পঁয়ত্রিশ শতাংশ প্রেমজনিত কারণে। একটা সংস্থা জরিপ করছে, বাংলাদেশে ক্লাস নাইন টেন পড়ুয়া ছেলে মেয়ে যারা আছে, এই নাইন টেন পড়ুয়া ছেলে মেয়ে যারা আছে তাদের বিশ শতাংশ তারা সতীত্ব হারায় ফেলে নাইন টেন পড়া অবস্থা।
বাংলাদেশে এক লক্ষ পড়তে আছে রেজিস্টারকৃত, এক লক্ষ সমকামী আছে, তিরিশ লক্ষ ড্রাগ এডিক্টেড আছে। এই যে সামাজিক অবক্ষয় ঘটে আসতেছে, আমরা কাদেরকে নিয়ে বেঁচে থাকবো? কারা রাষ্ট্র পরিচালনা করবে? এখন যে সামনে শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য এটা সুদূর প্রসারী পরিকল্পনা, আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিতে চাই, আপনাদের মাথায় রাখা দরকার যে শিক্ষক নিয়োগ দেওয়া হওয়ার চেষ্টা করা হচ্ছে, এই যে গানের শিক্ষক করা হচ্ছে, গানের শিক্ষক আপনারা জানেন মুসলমানরা সাধারণত আমাদের এবাদতের মধ্যে এটা নিষেধ, ইসলামে নিষিদ্ধ গান বাদ্য করা, কিন্তু অন্য একটা ধর্ম আছে যে ধর্মে গান বাদ্য করা আবাদত। তাহলে ওই গান বাদ্য কারা শিখে, কারা শিখায়? শিখে হলো ওই ধর্মের মানুষরা। তাহলে শিক্ষক খুঁজতে গেলে ওই ধর্মের লোককেই নিয়োগ করতে হবে। এখন ওই ধর্মের লোক নিয়োগ করলে যে সমস্যাটা সৃষ্টি হয় বাংলাদেশে, আমাদের জানা আছে কিনা, ইসকন বা এই জঙ্গি সংগঠনগুলো, হিন্দু জঙ্গি সংগঠনগুলো বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ প্রত্যেকটা হিন্দুর মধ্যে সিক্সটি পার্সেন্ট হিন্দু বর্তমানে ইসকনের সঙ্গে জড়িত। এরা লাভ জিহাদ নাম দিয়ে, বিভিন্ন নাম দিয়ে তারা মুসলমান নারীদেরকে বিভিন্ন যারা যা করা করতেছে আপনারা দেখতেছেন। আমি এখানে বোঝাচ্ছি, যদি এই অবস্থা হয় তাহলে কিছুদিন পরে আমরা আমাদের কোনো সন্তানকে খুঁজে পাবো না। তাই এখন এটা ইসলামী আন্দোলনের দায়িত্ব নয়, এটা ওলামা মাশায়েখের দায়িত্ব নয়, শুধু বাংলাদেশের প্রতিটি মুসলমানের দায়িত্ব হলো আমাদেরকে তাদের বিরুদ্ধে আমাদের সন্তানদেরকে রক্ষা করার জন্য কাজ করতে হবে। আর কাজ করার আমি তিনটা পরিকল্পনা বলতেছি, শুধুমাত্র আলোচনার মাধ্যমে সীমাবদ্ধ রাখলে কোনো কাজ হবে না। এখন প্রথম কাজ হলো আমাদের প্রথমত যে কাজ দরকার, বাংলাদেশে তারা ছয় লক্ষ শিক্ষা প্রতিষ্ঠান করছে, তাদের এগেনস্টে আমাদের কাছে তিন লক্ষ একান্ন হাজার দুইশো পঞ্চাশটা মসজিদ বাংলাদেশে আছে। যদি আমরা সেখানে কাজ করতে পারি তাহলে আমরা মুসলমান সন্তানকে রক্ষা করতে পারবো। নাম্বার দুই, এরপরে স্কুলে আমরা ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। কেন শুধু ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলে হবে না, দাবির সঙ্গে এটাও যোগ হতে হবে, মুসলমানদের জন্য ইসলাম বান্ধব কারিকুলাম তৈরি করতে হবে। শুধু ইসলামী শিক্ষক দিয়ে কাজ হবে না। ইসলামী শিক্ষক দিলে কি লাভ হবে, সে তো পড়া কি পড়াবে, তাকে পড়াতে হবে না। তাহলে এইটা নাম্বার তিন হলো আমাদেরকে সরকারিভাবে আমাদেরকে অফিসে এখানে যারা রাজনীতি ওলামা একরামরা আছেন, আমি অনুরোধ করব আমরা আপনারা আমাদের অধিকারকে আদায় করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমাদের আজকে সম্মানিত আলোচকদের অনেকেই উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন আল্লামা হাসান জামিল হাফিজাহুল্লাহ, উপস্থিত হয়েছেন ডক্টর ইউসুফ সুলতান, উপস্থিত হয়েছেন মুফতি আব্দুল্লাহ মাসুম হাফিজাহুল্লাহ সহ অনেকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত সংক্ষেপে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন বিশিষ্ট আলেম দ্বীন যিনি উত্তরবঙ্গে অত্যন্ত তৃণমূল পর্যায়ে গভীর জায়গা থেকে কাজ করছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় ভাই মুফতি মুনাওয়ার হোসাইন। এ পর্যায়ে আলোচনা পেশ করছেন বিশিষ্ট আলেমে দ্বীন দায়ী মুফতি মুনাওয়ার হোসাইন হাফিজাহুল্লাহ। আমি মুহতারামকে সংক্ষেপে ওনার আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, পৃথিবীটা নিয়ন্ত্রিত হচ্ছে আমেরিকার দ্বারা। সোজা বক্তব্য যেটা, আমেরিকা দুই ভাবে যুদ্ধ করে। আমরা জানি জামানার লাত এবং উজ্জা এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে ইসলাম বিরোধী ভূমিকা পালন করছে এবং সাপের মাথা হলো আমেরিকা। কি আপনারা কি একমত? আচ্ছা, এই আমেরিকা মুসলিম বিশ্বের উপরে দুই ভাবে যুদ্ধ করে। একটা হলো হার্ড হার্ড ওয়ার আর একটা হলো সফট ওয়ার। হার্ড ওয়ার হলো যেখানে সফটওয়্যার কাজ করে না, সফটওয়্যার যেখানে কাজ করে না, সফটওয়্যার যেখানে কাজ করে না, নর্মাল কাজ কাজ করে না, সেখানে কাজ করে তারা হুমকি ধমকি।
ওনাদের আমির কথা বললে ফিড অন করে দিন, জামাত সেক্রেটারি আসবে না, যে রিজার্ভ করে।
হুমকি ধমকিও কাজ না করলে পরে একটা যুদ্ধ চাপিয়ে দেয়। আমরা দেখেছি আফগানিস্তানে, ইরাকে হুমকি ধমকিতে কাজ হয়নি, সেখানে পুরোপুরি একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে। যদিও একবিংশ শতাব্দীতে সবচেয়ে ন্যাক্কারজনক অপমানিত হয়ে আমেরিকার মতো একটি নিজেদেরকে দাবি করে পরাশক্তি, তারা সেখান থেকে বিতাড়িত হয়েছে অত্যন্ত লজ্জাজনকভাবে। এবং আমি বিশ্বাস করি একবিংশ শতাব্দীতে ইনশাআল্লাহ এই সবচেয়ে বড় ইসলামের দুশ্মনের পতন হবে অনিবার্য ইনশাআল্লাহ। এখন কথা হলো যে মুসলিম বিশ্বে আমাদের মতো তৃতীয় বিশ্ব বা এই যে আমাদের ছোট্ট ছোট্ট আমরা দুর্বল রাষ্ট্র যেগুলো, যাদের আমাদের সামরিক সক্ষমতা কম, এখানে তারা সরাসরি যুদ্ধ করে না, এখানে উইপন্স নিয়ে আসে না, উইপন্সের ধরনগুলো পারমাণবিক অস্ত্র, মেশিন এগুলো নিয়ে আসে না। এখানকার যুদ্ধের পরিস্থিতিটা হলো, এখানকার যুদ্ধের সিস্টেম হলো যে তারা এখানে সফট ওয়ার করে, সেটা কি মানবাধিকার, নারী অধিকার, বুদ্ধিবৃত্তিক কাজ করে এবং পুরো দেশের মানুষগুলোকে অশিক্ষার হামানের মতো করে অশিক্ষা কার্যক্রম অর্থাৎ মূর্খ রাখার কার্যক্রম বাস্তবায়ন করে, তাওহীদের সাথে পরিচিত হতে দেয় না। দুই নাম্বার হলো যে তাদেরকে কমন সেন্স থেকে দূরে রাখে। তিন নাম্বার হলো যে ইসলাম বুঝতে দেয় না, আর যতটুকু বুঝতে দেয় তাদের মতো করে ইসলাম প্রেজেন্ট করে এবং তাদের মতো করে ইসলাম প্রেজেন্ট করবার জন্য ওই ধরনের কিছু হুজুর নামক কিছু লোক টুপি পাঞ্জাবি পরিয়ে হুজুর এবং মাওলানা সামনে রেখে দিয়ে ওদেরকে দিয়ে দেশব্যাপী ফান্ডিং করে ওদের মাধ্যম দিয়ে একটা ইসলাম এদেশে প্রচার করে, যে ইসলাম তার বিরুদ্ধে কোনো প্রকার কথা বলে না এবং সেটা ঘরের ভিতরে ঢুকিয়ে দেয় এবং তাদের বিরুদ্ধে যে সকল ওলামায়ে কেরাম সরব থাকে তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য এই সকল স্পাই হিসেবে, পেট্রো ডলার মূলক হিসেবে এরা কাজ করে। প্রিয় ভাইরা, এটাও তাদের যুদ্ধের একটি অংশ। আর একটি অংশ হলো সাধারণ মানুষদের মস্তিষ্ককে তাদের পক্ষে নেওয়ার জন্য তাদের ফান্ডিং থাকে। এই যে এলজিবিটির যে আলোচনা হয়েছে এবং অন্যান্য যে বিষয়গুলো আলোচনা হয়েছে, দেখবেন আমাদের দেশের ইউনিভার্সিটি ছেলেদেরকে অর্থ দিয়ে স্কলারশিপ দিয়ে তারা নিয়ে যায়, তারা একদিকে মুসলমানদেরকে হত্যা করে, আর একদিকে এখানে তারা ভ্যাকসিন পাঠায় আমাদেরকে বাঁচানোর।
জন্য আমাদের নারীদেরকে, আমাদের শিশুদেরকে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সেবার মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে সেবা করে। প্রিয় ভাইরা, ঠিক এই জায়গায় বুঝতে হবে এলজিবিটি সহ এই ধর্মীয় শিক্ষা বিভিন্ন জায়গায় তারা আমাদের উপরে বুদ্ধিভিত্তিক কাজ করছে। আমরা হুঙ্কার, রাজপথের আন্দোলন, অন্যান্য যা কিছু রয়েছে, আমি আমার ভাইদেরকে বলবো এবং জাতীয় পর্যায়ে আজকের এই সেমিনার থেকে আমি আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমাদের বুদ্ধিভিত্তিক কাজ, দাওয়াতি কাজ এবং গবেষণা, এটা কাজ করতে হবে। আপনার ব্র্যাক নিয়ে কথা বলি, কিন্তু ব্র্যাকের যে কর্মপরিধি এবং তাদের কাজের যে ফলাফল, আমাদের মতো এরকম সেমিনার না করলেও তাদের কাজের ফলাফল আজকে ঘরে ঘরে পৌঁছে গেছে। একটা ব্র্যাক ইউনিভার্সিটি যদি এটা করতে পারে, তাহলে বাংলাদেশের শত শত আল জামিয়াতুল ইসলামিয়াগুলো আমরা কি করছি? আল জামিয়াতুল ইসলামিয়াগুলো আমরা কি করছি? আমাদের কোনো গবেষণা আছে? আমাদের কোনো রিসার্চ আছে? আমাদের সমাজে সমাজে কাজের স্পেস আছে, অ্যাক্সেস আছে, আমরা কি সেগুলো ইউটিলাইজ করতে পারছি? আমরা যেখানে শক্তির দরকার সেখানেও শক্তি প্রয়োগ করি, যেখানে আমাদের বুদ্ধির দরকার সেখানে আমরা শক্তি প্রয়োগ করি। বুদ্ধি কম থাকলে যেটা হয়, লেবারের মতো কাজ করছি। এই জন্য আমি বলবো যে আপনার তরুণ প্রজন্ম যারা রয়েছেন, আজকে জাতীয় সেমিনার থেকে আমাদের চিন্তা হোক, বুদ্ধিভিত্তিক কাজ হোক, হোক সেটা আগামী তিরিশ বছর পর্যন্ত, আগামী তিরিশ বছরে আমরা আমাদের সমাজটাকে কোথায় দেখতে চাই সেটাকে আমরা ড্র করি, এরপরে আমাদের কর্মসূচি প্রণয়ন করি, এইভাবে কাজ করবো। আমি জাতীয় পর্যায়ের যে নেতৃবৃন্দ রয়েছেন, আমি একটা গ্রাম থেকে এসেছি, বগুড়া থেকে এসেছি, আপনারা ঢাকায় আছেন, আপনাদের সঙ্গে আমাদের পরিচয় নাই। আমরা এভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছি। আপনারা আমাদেরকে ডাকুন, কাজ দিন, কথা বলুন, আমাদেরকে প্ল্যান দিন। আপনাদের দলে আসি না আসি, কাজ দেন। আমরা কর্মী হিসেবে দাওয়াত করে যে গ্রামে কাজ করছি, আমরা কাজ আমরা নিজেরা কেন ড্র করবো। আপনারা মুরব্বী রয়েছেন, আমাদেরকে কাজ বলে দিন যে কাজগুলো এভাবে করো। পুরো বাংলাদেশের কাজকে আপনারা ছড়িয়ে দিন। বুদ্ধিভিত্তিক কাজ সমাজে সমাজে আমরা ঘরে ঘরে যেয়ে করবো, প্রস্তুত রয়েছি। দয়া করে আপনারা আমাদেরকে কাজ দিন এবং এটা রোডম্যাপ তৈরি করুন। আগামী তিরিশ বছর পরে আমরা বাংলাদেশকে অমুক জায়গায় দেখতে চাই। এই বিগত তিরিশ বছর যাবত আমার বয়স চল্লিশ প্লাস, আমরা দেখেছি হুঙ্কার আর জাতীয় সেমিনার, এগুলো দরকার আছে, আমি অবজ্ঞা করছি না, এগুলো চলছে, এগুলো কি চলবে? প্রবাহমান নদীর মতো পানি সেঞ্চন করতেই থাকবো, নাকি আমরা একটা বিজয়ের একটা জায়গায় যাব? আমি সে কথা এবং সে দাবি পেশ করে জাতীয় নেতৃবৃন্দের নিকটে সে দৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকুমুল্লাহ। আজকের নির্দিষ্ট বিষয়ের উপরে এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করছেন বিশিষ্ট আলেম দ্বীন, লেখক ও গবেষক মুফতি আব্দুল্লাহ আল মাসউদ হাফিজাহুল্লাহ।
একজনই কাজের কথা বলবো এতক্ষণ। আগে সব বাতাসে কথা বলছে এতক্ষণ, কনস্ট্রাকটিভ আলোচনা খুব কম করে না।
আলোচনা পেশ করছেন মুফতি আব্দুল্লাহ আল মাসউদ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ।
আমি দুই হাজার পঁচিশে মানে এই বছরের পঁচিশে ফেব্রুয়ারি ফেনীর একটা স্কুলকে নিয়ে দৈনিক ইত্তেফাকে একটা সংবাদ প্রকাশিত হয়েছিল, যার শিরোনাম ছিল স্কুলে নেই মুসলিম শিক্ষক, ইসলাম ও নৈতিক পাঠ দিচ্ছেন হিন্দু শিক্ষক। এই শিরোনামে একটা রিপোর্ট এসেছিল। তো শিরোনাম আপনারা বুঝতে পেরেছেন যে ভিতরের আলোচনাটা কি ছিল। সেখানে দীর্ঘ দশ বছরে ধর্মশিক্ষা দেওয়ার মতন কোনো শিক্ষক ছিল না। দৈনিক জনকণ্ঠেও এই ধরনের আরেকটা নিউজ এসেছিল দুই হাজার চব্বিশের ছয় অক্টোবর, যেখানে বলা হয়েছিল প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ চেয়ে সুপ্রিম দুঃখিত দৈনিক জনকণ্ঠে যে রিপোর্ট এসেছিল বারোই সেপ্টেম্বরে, সেটা হচ্ছে পাঁচ শিক্ষকই হিন্দু, ইসলাম ধর্ম পড়ানোর শিক্ষক নেই, বিদ্যালয়ে ছাড়ছেন শিক্ষার্থীরা। এই ধরনের আরো অনেকগুলো রিপোর্ট আজকের আমাদের জাতীয় সেমিনারে যেই প্রবন্ধটা আছে, এই প্রবন্ধের মধ্যে এই ধরনের আরো অনেকগুলো তথ্য দেওয়া আছে। তো এই তথ্যগুলো সামনে রেখে আমাদের স্কুলগুলোতে শিক্ষার কি হাল সেটা আমরা সহজেই বুঝতে পারছি। সমস্যাটা হচ্ছে প্রাথমিক যেই বিদ্যালয়গুলো আছে সেখানে ধর্মীয় কোনো শিক্ষক রাখা হয়নি, কিন্তু মাধ্যমিকে ধর্মীয় শিক্ষকের একটা পদ আছে। তো পদ থাকার কারণে সেখানে টুকটাক কিছু সিলেবাসের মধ্যে ধর্মীয় বিষয় রাখা হয়েছে। প্রাথমিকে যেহেতু এই ধরনের কোনো বিষয় রাখা হয়নি, কোনো শিক্ষক রাখা হয়নি, সিলেবাসে সেভাবে ধর্মীয় শিক্ষাটাকে রাখা হয়নি, ফলে একটা ছেলে যখন সে প্রাথমিক থেকে মাধ্যমিকে যায়, তো প্রাথমিকে সে ধর্মশিক্ষা সম্পর্কে কিছুই যেহেতু পড়ে নাই, জানে নাই, মাধ্যমিকে এসে তার পক্ষে সেই ধর্মীয় বিষয়গুলো সাবজেক্টটা নেওয়া বা সেটা নিয়ে পড়াও তার পক্ষে সম্ভব হয় না। তো পুরো সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছে, এটা বুঝাই যায় যে এটা একটা পরিকল্পিত বিষয়। যেহেতু প্রথমে প্রাথমিকে সে কিছুই শিখে নাই, মাধ্যমিকে এসে সে আসলে শিখতে পারবে না, তাহলে পরিকল্পিতভাবে তাকে একভাবে পঙ্গু করে রাখা হচ্ছে। এবং এই ছেলেগুলি যখন প্রাথমিক থেকে পরবর্তীতে উচ্চ মাধ্যমিকে যাবে, সেখান থেকে ভার্সিটিতে যাবে, তো সেখানে গেলে আমরা আসলে ওই ছেলেদেরকে দেখি যে যে মুসলিম ঘরের সন্তান, কিন্তু সে ভার্সিটিতে গিয়ে পরবর্তী সময়ে ইসলামের বিরুদ্ধে কথা বলছে, সে মুসলিমদের স্বার্থের বিরুদ্ধে তার অবস্থান সে নিচ্ছে। কেন? কারণ তার রুট লেভেলে সে ইসলামকে চেনেনি, ইসলামকে জানেনি। তো আমরা এই বিষয়ে অনেক আলোচনা হয়েছে, সামনে আলোচনা করবেন। আমরা এখানে উপস্থিত যারা সাংবাদিকরা আছেন তাদের প্রতি আমার একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে উদাত্ত আহ্বান থাকবে যে ইস্যুটা শুধুমাত্র আলেমদের না, আলেমরা আপনাদেরকে এখানে ডেকেছেন তাদের কথাগুলো আপনাদেরকে বলার জন্য, কিন্তু ইস্যুটা শুধুমাত্র আলেমদের না, এই ইস্যুটা এদেশের আপামর সকল মুসলিম জনতা, এই ইস্যুটা আপনার আমার সন্তানদের, এই ইস্যুটা আপনার আমার পরিবারের জন্য, সকলের জন্য এটা আশঙ্কার একটা বিষয়। তো আমি আপনাদের কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে জাতির সামনে তুলে ধরবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় সকলের সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমে জাতি এই বিষয়ে সচেতন হবে। আর আমরা যদি সামগ্রিকভাবে সবাইকে সচেতন করতে পারি, তাহলে আশা করা যায় একটা চাপ প্রয়োগের মাধ্যমে এই ধরনের সিদ্ধান্ত থেকে সরকারকে সরিয়ে আনা সম্ভব হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।